ভালো লাগবে। আর সুন্দর একটা পুজোর ভিডিও। আর এই পুজোটা কিন্তু আমাদের এখানে প্রতি বছরই হয়, মাঘ মাসে, বাংলা মাঘ মাসের দু তারিখে হয়। আর এখানে সব বাড়িতেই আত্মীয় স্বজন সবার বাড়িতে আসে এই পাড়ার পুজোতে। খুব বড় করে পুজোটা হয়, বাজনা নিয়ে বেশ ঠাকুর আনতে যাওয়া হয়, নাচ করতে করতে খুব মজা করা হয়। তো তোমরা কিন্তু সবাই দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সকালবেলায় দেখো বাড়িতে লোকজন সব আগেই চলে এসছে। আর এদিকে আমি দেখো স্নান ফেনান করা আমার কিন্তু হয়ে গেছে সবটাই। তো সকালবেলা চা ফা খেয়ে একবারে স্নান ফেনান করে চলে এসেছি, কারণ লোকজন আছে তো। তো তারপরে দেখো আমি একটা বলছি কি নতুন বেড কভার পেতে নিই, কারণ সবাই আসা যাওয়া করবে, বসবে পুজো দেখতে। তো তাই সেগুলোই গুছিয়ে নিচ্ছি, আগে ঘরটাকে বেশ গুছিয়ে রেখে তারপরে চলে যাব রান্নাঘরে, কারণ অনেক কিছু রান্নাবান্না করতে হবে, অনেক রান্নাবান্না আছে আজকে। সবাই এসছে বেড়াতে, তো পুজো দেখতে এসছে আমাদের বাড়িতে বেড়াতে, সবাই আসে, প্রতি বছরই আসে আর প্রতি বছরই পুজোটা হয়। আর খুব নাচ গান হয়, বাজনা নিয়ে বেশ ঠাকুর আনতে যায়, খুব সবাই নাচানাচি করে, খুব মজা করে। তো তারপর দেখো আমি সব গুছিয়ে গেছি বেশ, এবার রান্নাঘরে যাব। ওখানে রান্নাঘরে সব গুছানো গাছানো হয়ে গেছে, রান্না এদিকে বসিয়েও দিয়েছে মা আর ননদ সবাই আছে, ওরাই সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আমরাও সব সাথে সাথে করে দিচ্ছি দু যা মিলে। তো তারপরে রান্নাবান্না করে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে তারপরে ঠাকুর আনতে বেরিয়ে যাব বাজনা নিয়ে। আর এখানের বাজনাটা কিন্তু খুবই সুন্দর, তোমরা না দেখলে কেউ বুঝতে পারবে না, পুরো ভিডিওটা সবাই দেখবে কিন্তু। তো এখানে এই যে মা দেখো রান্না করছে, এদিকে ডাল মনে হয় আমাদের হয়ে গেছে, এদিকে বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে আর লাউ দিয়ে না ডাল হবে, আর মাছ রান্না হবে। আর এই পুজোর দিনে আমরা মাছ খাই, কারণ মা গঙ্গা পুজোতে নাকি মাছ খেতে হয়, বুঝেছো, নিরামিষ নয় কোনো, এখানে মাছ ভাত সবই খাওয়া হয়। তো তারপর দেখো এদিকে মাছের ঝোলটা এবার করে নেবে মা, মাছগুলো ভেজে রেখেছে বেশ সুন্দর করে। তো তারপরে এবার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেওয়া হয়েছে, চলো দেখতে থাকো। তো এখানে দেখো সবাই আগে বসে পড়েছে খেতে, আর সবাই একটু ম্যানেজ করে নিও, আমার গলাটা না একটু খারাপ হয়ে গেছে, কারণ খুব ঠান্ডা লেগে গলাটা বসে গেছে একদমই। আর সেই জন্য কদিন ধরে ভিডিও ভেবেছি দেরি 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 করে দেবো, তো তো কত দেরি করবো, তোমরাও ভিডিওর আশায় হয়তো বসে আছো যে ভিডিও দিচ্ছে না কেন, কেন দিচ্ছে না। খুবই ঠান্ডা লেগে গেছে এই পুজোর কদিন, খুব রাত মানে জাগা হয়েছে তো। তো তারপর এদিকে সবাই খেতে বসে পড়েছে, আমরাও খাওয়া দাওয়া করে এবার রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর চলো সবাই। আর গলাটা এতটা ব্যথা হয়েছে কি বলবো তোমাদের, অনেক কদিন হয়ে গেল পুজোটা মানে গেছে, তো আর একটু মানে লেট হয়ে গেল। তো এইটা কিন্তু পুরো ভিডিও নয় পুজোর, তো এরপরে আর একটা ভিডিও কিন্তু আসবে, সেটা পুজোর পরের দিনের, ওটা কিন্তু আরও খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে গেছি, আমার ছেলে ওরা সবাই আগে রেডি হয়ে ঘর থেকে মানে বাইরে দাঁড়িয়ে আছে। তো এই যে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি নিয়ে দেখো এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমার নিজের যা, একমাত্র আমার এটা যা, আরও যা আছে জ্যাঠাতো কাকাতো সব আছে। আর ওই যে ভাগ্নিরা সব দেখতেই পাচ্ছ, সাদা ড্রেস পরেছে সব। এই যে এইটা পুরো ফ্যামিলি নিয়ে সব আমরা বেরিয়ে পড়েছি। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো তারপর দেখো রাস্তায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর প্রচুর লোক এসছে, সবাই এখানে খুব আনন্দ করে ঠাকুর আনতে যায়। এই যে দেখতে পাচ্ছ এই যে চলে যাচ্ছে সব, মানে বক্স ফক্স ভ্যানে লাগিয়েছে। আর আমরা সবাই হেঁটে হেঁটে তার পেছন পেছন যাব। আর গানগুলো আগে চলবে, বেশ খুব সুন্দর সুন্দর গান হয়, কিন্তু গানের মিউজিকটা তোমাদের দিতে পারবো না, কারণ কপিরাইট এসে যাবে। তো চলো বাজনার আওয়াজটা হয়তো শুনতে পারবে, খুবই সুন্দর বাজনা। তো চলো আমরা যাচ্ছি এবার ঠাকুর আনতে। আর এখানে দেখতে পাচ্ছ এই দেখো সবাই কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, খুব মজা করে সবাই নাচ করতে করতে যায়। আর গান চলছে, খুব সুন্দর সুন্দর গান চলবে আর সবাই এরকম নাচ করবে। আর প্রচুর প্রচুর কিন্তু লোক, তোমরা দেখতেই পারছো না, মানে সামনে স্কিপ করে তোমাদের খুব মানে জুম করে দেখানো হচ্ছে। দেখো কত লোক হয়েছে, এবার যেন আরও বেশি বেশি লোক হয়েছে। প্রতিবারই এরকম ঠাকুর আনতে যাওয়ার সময় কিন্তু অনেক অনেক পাড়ার সব লোক যায়, আর যারা আত্মীয় স্বজনরা আসে তারাও যায় আনন্দ করে মানে ঠাকুর আনতে। কারণ এইটাই হচ্ছে আমাদের পুজোর মানে আনন্দটা বেশি, যে ঠাকুর আনতে যাওয়াটা খুব। আর এখানেই দেখো আমার ভাগ্নিরা খুব নাচ করছে, বলছে মামি আমার ভিডিও নিয়ে নাও, আমরা নাচ করছি, তুমি দেখাবে তোমার ব্লগে। তো পরের ভিডিও কিন্তু তোমরা অবশ্যই দেখবে। তারপরে কিন্তু এই যে পুজো শুরু হয়ে গেছে, আমাদের দেখতেই পেলে ঠাকুর নিয়ে আমাদের চলে এসছে মন্দিরে। আর আমি এখানে বসে আছি, ভাগ্নিরা এসে সবাই আমার ভিডিওতে বলছে ভিডিওতে উঠে যাব। তো এখন কিন্তু অনেক রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে পুজো হতে হতে। তো পুজো শুরু হয়ে গেছে আমাদের, তারপরে শুরু হয়ে যাবে প্রসাদ দেওয়া, তারপর নাচ গান হবে। আর তারপরে তোমাদের দিনে যা যা হবে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। পরের দিন হয় বালক ভোজে, আর এখানে কিছু অনুষ্ঠানও রাখা হয় প্রতি বছর। তো সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, সবাই কিন্তু দেখবে আর সবাই কমেন্ট করবে। হ্যাঁ, খুব সুন্দর ভিডিও, তোমরা সবাই পুরো ভিডিওগুলো দেখবে। তো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখন। তো এখন বেশ দেখো বাইরেটা তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর লোকজন আছে। তো পরের ভিডিওতে আর বাকিটুকু নিয়ে আসবো, সবাই দেখবে।